আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসি। সেই ভিডিওটা হলো দেখেন, আজকে আমরা সরিষা বপন করব। সেই সরিষা বপন করার জন্য পুরো প্রসেসটা আপনাদের দেখানো হবে। এই সরিষা বপন করার জন্য A to Z সকল কিছু আপনাদের দেখাবো আর কি। তাই আমি জমিতে যাচ্ছি। জমিতে যাওয়ার জন্য আগে প্রথমে পাউস দেওয়া হয়েছিল। আর এই আমাদের জমিতে ছোট একটা আল আছে, এই আল দিয়ে এক চাচা যাচ্ছিল সাইকেল নিয়ে। তো চাচা ফট করে নামে পড়ছে, কারণ সামনে একটা কুকুর ছিল। এইটা হলো সরিষার দানা। এই সরিষার দানাটা বাজার থেকে কেনা হয়েছে 150 টাকা কেজি নিচে। আর এই সরিষা কিন্তু এক বিঘে জমিতে 1 কেজি যথেষ্ট। দেখেন সামনে কুকুর ডগ সাহেব দাঁড়িয়ে আছে। আর আমি আসছি খুব রোদেলা দিন, যদিও শীতের দিন, তারপরে বাহিরে খুব প্রচণ্ড তাপ এবং প্রচণ্ড গরম ছিল। তো এটা আমাদের জমি, এই জমিতে আমাদের পাউস ছিটানোর জন্য আসছি। একটা কামলানো হয়েছিল, সে সারাদিন পাউস দিছে জমিতে, কিন্তু সেই পাউস ছিটাইয়া দেয়নি। তো আমি আর আমার বাপ পাউস ছিটাতে আসছি অলরেডি। তো ক্যামেরাম্যান না থাকার কারণে আমি নিজে নিজেই কিছুটা ভিডিও করছি। তাই এটা হলো পাউস। এই পাউসটা আপনাদের দেখাচ্ছে। এই পাউসটা পুরোটা ভেঙে ছিটিয়ে দিতে হবে। আর এই জমিতে যদি কেউ পরিমাণে ভালোভাবে সার দেওয়া যায় তাহলে সরিষা আরও ভালো হয়, কিন্তু আমাদের সার দেওয়ার মতো অ্যাবিলিটি ছিল না, তাই পাউস ছিটাই দিচ্ছি। এই পাউস ছিটিয়ে দেওয়ার পরে হাল আসবে, হালের জন্য অপেক্ষা করতেছিলাম। হালকে বলে আসছিল সে হাল আসবে, কিন্তু সে হাল আসে নাই। আর আমরা পাউস ছিটা দিচ্ছি, আমার বাপ পাউস ছিটাচ্ছে, আমি আর আমার বাপ পুরো ভেঙে পাউস ছিটাইছি। পাউস খুব কমই দিছে। যে ছেলেটাকে নেওয়া হয়েছিল সে ফুল ভালোভাবে কাটতে পারেনি, সে একটু ফাঁকি মারছে।